আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Rahman Furniture আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো চমৎকার একটি সোফা সেট, যে সোফাটি আমরা বলে থাকি চায়না সোফা। এটা সম্পূর্ণ যেটা সেগুন কাঠের উপরে তৈরি করা হয়েছে এবং বার্নিশটা কমপ্লিট করা হয়েছে লেকার বার্নিশের মাধ্যমে। এখানে যে কাজটি আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ পিতলের কাজ। আমরা কাঠটা খোদাই করে তারপরে পিতলের ফুলগুলো বসিয়েছি। চমৎকার এই সোফার সাথে কিন্তু একটি টি টেবিল থাকবে, সেন্টার টেবিল বলে, এটার উপরে টেন এমএম গ্লাস থাকবে। দেখতেই পাচ্ছেন কি চমৎকার। এটার জালিটা কিন্তু এই দেখেন, হাতার নিচে যে জালিটা করেছি এটার জালির সাথে কিন্তু টি টেবিলের জালির মিল আছে। কাজগুলো আমরা ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কি চমৎকারভাবে, এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি, আপনারা আজীবন ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ একবার ক্রয় করলে। তো চমৎকার এই সোফা সেটটির দাম থাকবে কিন্তু মাত্র পঞ্চাশ হাজার টাকা। সাথে কিন্তু ডেলিভারিটা থাকবে সম্পূর্ণ ফ্রি। ঢাকার ভেতরে কিন্তু আমরা দিচ্ছি হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি, ঢাকার বাইরে কুরিয়ারের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। রিজনেবল প্রাইসে সোফা না শুধু, আমাদের কাছে আরও অন্যান্য অনেক ফার্নিচার রয়েছে। আমাদের শোরুম লোকেশন কিন্তু ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নূরবাগ দুই নম্বর গলি। Rahman Furniture বললে যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।